জয় জয় শ্রী রাধে। আমরা সকলে এসে উপস্থিত হয়েছি শ্রীধাম বৃন্দাবনে। আজ বৃন্দাবনে এসে বৃন্দাবনের ভাবটি কেমন? আজ আমাদের লীলার বিষয়বস্তু উত্তর গোষ্ঠ, অর্থাৎ ঘরে ফেরার পালা। আমাদের সকলকে ঘরে ফিরে যেতে হবে। ঘরে ফিরে যেতে গেলে আমাদের ঘর সময় সময় ফিরে যেতে হবে, তবেই আমরা ভালোভাবে বাড়ি পৌঁছাতে পারবো। আর যদি আমাদের বাড়ি যাওয়ার জন্য সন্ধ্যা হয়ে যায়, তাহলে আমাদের যেতে অসুবিধা হবে, আমাদের টর্চ লাগবে। তাই আমাদের বাড়ি ফিরে যেতে গেলে সময় থেকে আমাদের রওনা দিতে হবে। কোন সময়ের কথা বললেন? শিশুকালে হরি ভজে হরি পাবার আসে,
হরি পাবার আসে।
যৌবন কালে হরি ভজে হরি আসে কি নাই আসে,
আসে কি না আসে।
বৃদ্ধকালে হরি ভজে যমের তর আসে,
জমের তারাসে।
তুলবি যদি ছানা মাখন সকাল সকাল তোল,
সকাল সকাল তো।
দেখুন, যে কোনো কথায় সকালের কথা বলেছে। যে কোনো কর্ম করতে গেলে আমাদের সকালে করতে হবে, তার মানে দিনের প্রথমে করতে হবে। আবার যদি আমাদের জীবনের দিকে দেখতে যাই, তাহলেও বললেন শিশুকালে। সব কিছু সময় থাকতে করতে হবে। যখন আমাদের এই এমনে রসের বদনে যখন আর রস থাকবে না, নিরস হয়ে যাবে, তখন কিন্তু ভজন সাধনী সব গণ্ডগোল। তাই মহাজন কলম দিয়েছেন, তুলবি যদি ছানা মাখন সকাল সকাল।